কয়েকদিনের টানা বৃষ্টিতে তোর্ষা জল বেড়ে প্লাবিত হয়েছে বলরামপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। নদীর বাঁধ না থাকায় গ্রামে জল ঢুকে ভেঙে গিয়েছে চলাচলের একমাত্র রাস্তা। ফলে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে শোলডাঙ্গা এবং তন্ত্রীপাড়া গ্রাম। স্থানীয়দের অভিযোগ, প্রায় 3 বছর আগে তোর্ষা নদীর ভয়ঙ্কর ভাঙন দেখা দিয়েছিল শোলাডাঙ্গা চর এলাকায়। বারংবার সেচ দপ্তরে জানানোর পরেও মেলেনি সুরাহা। তার ফলে ভেঙে গিয়েছে মাটির বাঁধ। নদীর জল বেড়ে যাওয়ায় বাঁধ ভাঙা এলাকা দিয়ে জল ঢুকছে গ্রামে। প্রায় 200 বাড়ি ইতিমধ্যেই জলমগ্ন। চলাচলের যে একটি রাস্তা ছিল সেটিও ইতিমধ্যেই জলের প্রবল স্রোতে ভেঙে গেছে। তার ফলে বিচ্ছিন্ন হয়ে গেছে দুটো গ্রাম। বর্তমানে আতঙ্কের সঙ্গে দিন কাটাচ্ছে গ্রাম বাসিন্দারা। বাজারঘাট, বাচ্চাদের স্কুল, চিকিৎসার জন্য চলাচলের একমাত্র রাস্তা ছিল এটি। গ্রামবাসীদের দাবি, দ্রুত তাদের সমস্যার সমাধান করা হোক।
মানে তোর্ষার বাঁধের তো জানেন, 4 বছর থেকে দাবি রাখছে, বাঁধটা ভেঙে যাওয়ার পরে এখন তোর্ষা নদীর জল সরাসরি আমাদের এই সোলাডাঙ্গা গ্রামের যে পরিস্থিতি শুরু হয়েছে, এটা ঐতিহ্যই রাখবে না। একটা মেন রাস্তা ছিল, প্রধান রাস্তা, বাচ্চা কাচ্চা স্কুলে যাতায়াত এবং আমাদের বাজারঘাট, এই একটা প্রধান রাস্তা, এটা ভেঙে গেল এবং ভাঙা চলছেই এবং প্রায় 200 বাড়িতে জলমগ্ন অবস্থায় আছে এর মধ্যেই।
মানে ইতিমধ্যেই? আচ্ছা।
এবং আর এখন আমাদের বাজারে বা সোলাডাঙ্গার থেকে বলরামপুরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। এখন নৌকার আগের মতো নৌকাও নেই, কলার ভেলাও নেই। এখন আমরা খুবই টেনশনে আছি। সকাল থেকে খাওয়া দাওয়া বন্ধ করে সমস্ত লোক আতঙ্কের মধ্যে আছি।
মানে পুরো মানে পাড়াটাই বিচ্ছিন্ন হয়ে গেল।
বিচ্ছিন্ন হয়ে গেছে। সোলাডাঙ্গা পশ্চিম পাড়ার এই যে তন্ত্রীপাড়ার সঙ্গে যোগাযোগটা টোটালি বিচ্ছিন্ন এবং বলরামপুরের সঙ্গেও যোগাযোগ বিচ্ছিন্ন। আমরা যে কোনো সদর জায়গায় যাব সেই রকম পরিস্থিতি নেই।
প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা আপনারা?
প্রশাসনকে জানিয়েছি, প্রধান, অঞ্চল সভাপতি এবং ওনারা এসে দেখিয়ে গেছে, জানানো আছে।
মানে এটা কি তোর্ষা নদীর জল?
হ্যাঁ, তোর্ষা নদীর জল।
ওই বাঁধ ভাঙার ফলেই কি এটা?
হ্যাঁ, বাঁধ ভাঙার ফলে। আমরা তো আমাদের বয়সে প্রায় 40 প্লাস আছে, আমার বয়সে আমরা দেখি না এই সমস্ত জায়গায় রাস্তাঘাট ভেঙে গেছে। আগে জল হয়েছিল, মাটির বাঁধটা ভাঙার ফলে আমাদের এই দুর্ভোগ অবস্থা।
নদী অনেক দূরে ছিল।
নদীটা অনেক দূরে ছিল, সেটা তো আপনারা জানেন, বারবার আপনারা সংবাদ মাধ্যমে দেখিয়েছেন। এখন সরাসরি আমাদের তোর্ষার আক্রমণ করতেছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বতন্ত্রী।
জায়গাটার নাম কি?
এটা একটা সোলাডাঙ্গা।
আমাদের এই যে এই নদীটার বাঁধ ভাঙাতে এখন তো ওই যে জল আসতেছে দিকে আমাদের যাতায়াতের অসুবিধা, আমাদের এটার ব্যবস্থা করতে হয়। এখন হ্যাঁ, রাস্তাটা ভেঙে গেছে।
কি রাস্তাটাই ভেঙে গেছে?
এখন রাস্তা ভেঙে গেছে, এদিকে তো এখন যাতায়াতের খুব অসুবিধা আমাদের। এটা যাতে তাড়াতাড়ি একটু ঠিক করার ব্যবস্থা করে সরকার, তাহলে আমাদের খুব ভালো হয় আর কি।
এটা কি তোর্ষার জল এগুলো?
যাতায়াতের সুবিধা। হ্যাঁ, তোর্ষার জল।
ওই বাঁধ ভাঙার ফলেই কি এই জলটা ঢুকেছে?
হ্যাঁ, বাঁধ ভাঙার ফলে এই জলটা ভাঙতেছে।
কতদিন ধরে বাঁধ ভাঙা ছিল আপনাদের?
এটা এই গেল বছর ভাঙছে বাঁধটা, গেল বছর ভাঙছে, ভাঙাতে মানে এই জলটা এখন নদীর জলটা এই দিক দিয়ে আসতেছে, যার জন্য আমার রাস্তাঘাটে এই পরিস্থিতি।
এদিকে তো বহু বাড়ি প্লাবিত না?
হ্যাঁ, এটা ওই 100 বাড়ি।
আচ্ছা, তারও বেশি হবে শোনা যাচ্ছে।
হ্যাঁ, 100 বাড়ির মতো জলে ডুবে গেছে। হ্যাঁ, আর ওই যে ওইদিকে আছে।
কি নাম আপনার?
আমার নাম গুণধর দাস।
এই জায়গাটার নাম কি?
সোলাডাঙ্গা চর।
তোর্ষার বাঁধ ভাঙার পরের থেকে মানে এই চর এলাকাটা সম্পূর্ণ প্লাবিত হয়। মানে এইরকম জল তো আসলে একদম এই বাড়ি ঘরে জল উঠে একদম ওদের খুব দূর গতিতে ইয়াতে দাঁড়ায়। এই হচ্ছে পরিস্থিতি এখানকার। আর বাঁধটার জন্য অনেক প্রধান পঞ্চায়েত অনেক কিছু ইয়া প্রশাসনের কাছে ইয়া করা হয়েছে, আজ পর্যন্ত বাঁধের কোনো ইয়া করলো না কেউ।
আচ্ছা, বাঁধ ভাঙার ফলেই জলটা ঢুকছে?
হ্যাঁ, বাঁধ ভাঙার পরেই জলটা ঢুকছে।
বাঁধ কতদিন আগে ভাঙে?
মোটামুটি 1.5-2 বছর হয়ে গেল।
তখন থেকে ভাঙা?
হ্যাঁ, তখন থেকে ভাঙা।
আচ্ছা, আর ওই জলটাই এখন ঢুকছে?
ওই জলটাই ঢুকতেছে।
জল ঢোকার ফলেই যে রাস্তাটা ভাঙলো।
হ্যাঁ, আগে এই দিকটা এত প্লাবিত হইতো না, সম্পূর্ণ বাঁধ যখন উতলায় জল আসতো তখন প্লাবিত হইতো, এর আগে হইতো না।
এদিকে তো বহু বাড়ি প্লাবিত না এখন?
হ্যাঁ, বহু বহু। এই পাশটায় 100, ওই পাশটায় তো আরও 100-র উপর হবে বাড়ি। হ্যাঁ, সম্পূর্ণ প্লাবিত।
প্লাবিত সম্পূর্ণ? ওরা এখন কোথায় আছে?
ওরা আপাতত এখনো বাড়িতেই আছে, মানে চিন্তাধারা ওরা নিচ্ছে কোথায় যাবে।
রাত্রিবেলা অন্য জায়গায়। কি নাম আপনার?
আমার নাম প্রদীপ সেন।
জায়গাটার নাম কি এটা?
এটার নাম হচ্ছে সোলাডাঙ্গার চর।